আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন প্রিমিয়াম সুইস কটনের আনস্টিচ থ্রি পিসটা এত সুন্দর এক দুইটা ডিজাইন নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে, মিস করবেন না, প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। প্রথমেই আমরা এই সুন্দর এই কালেকশনটা দিয়ে শুরু করব। একদম স্পেশাল একটা কালেকশন, আপনাদের অবশ্যই পছন্দ হবে আজকের এই ডিজাইনগুলি। আর প্রাইস থাকবে একদমই রিজনেবল ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, মিস করবেন না। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এতটা সুন্দর, এটা একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। এটা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, সব সিজনই কমফোর্টেবল। এটা নেকে একটা প্যানেল প্রিন্ট করা আছে, আর এই যে প্রিন্টটা দেখেন জাস্ট মনে হয় একদম জীবন্ত একটা প্রিন্ট মনে হচ্ছে। একটু ব্যাক পার্ট দেখাবো, যে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্ট সেম প্রিন্টই হবে। জামার লেন্থ আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, আপনি ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে, একদম সুতি কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে ড্রেসটা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর। আমাদের কাছে কোয়ালিটিগুলো পাবেন একদম বেস্ট। kaporbd একদম সবসময় এ প্লাস কোয়ালিটি ড্রেসগুলি রাখে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে। এটা রেগুলার প্রাইস এক হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি অনলি নয়শো টাকা, ফিক্সড প্রাইস থাকবে, একশো টাকা ডিসকাউন্ট, বাট প্রাইস কিন্তু এক হাজার। আরেকটা সুন্দর ড্রেস দেখায়, এত সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে, আপনাদের মোস্ট ফেভারিট কালার এই যে কালারটা, জাস্ট ওয়াও। এটা দেখেন এতটা সুন্দর, একদম নিউ কালেকশন, kaporbd-র বাছাই করা কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ আনকমন একটা ডিজাইন একেবারে। দামানের যে এই যে প্রিন্টটা, এই কালারফুল যে প্রিন্টটা খুব অ্যাট্রাকটিভ লাগবে এই ড্রেসটাতে ফুললি। চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্ট আছে, জন্য আর ব্যাক পার্ট দেখাইলাম না। আপনি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন জাস্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে, একদম কটনের মধ্যে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ একদম লাইট ওয়েট ওড়না, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা। ওয়াও, জাস্ট এক কালারের সাথে চমৎকার একটা কালার কম্বিনেশন দেওয়াতে খুবই প্রিমিয়াম লাগছে এই ড্রেসটা। প্রাইস মাত্র নয়শো টাকা, এক হাজার টাকা রেগুলার প্রাইস। আজকে ভিডিও থেকে পাচ্ছেন মাত্র নয়শো টাকা দিয়ে। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।